আসসালামু আলাইকুম উপন্যাস আমি একটু ভালোবাসি তোকে পর্ব ষোলো লেখনীতে সালমা চৌধুরী আবির দুইটা চেয়ার এনে পরিষ্কার জায়গাতে রেখে নিজেই টিস্যু দিয়ে মুছে বলল বস এখানে আবির তিন প্লেট ফুচকা অর্ডার দিয়ে এসেছে মেঘের মন খুশিতে ভরে গেছে আবির ভাইয়ের সাথে এতটা সময় যে আজই প্রথম কাটাচ্ছে এই অনুভূতিহীন মানুষটা এক কথায় ফুচকা খাওয়াতে রাজি হয়ে গেছে এটা ভেবেই মেঘ অজান্তে হেসে ফেলল আবির পাশের চেয়ারে বসতে বসতে জোয়াল শক্ত করে বলল। বেকুবের মতো হাসছিস কেন আবিরের কথায় মেঘ কিছুটা ভেপাচেকা খেলো বনিতা ছাড়ায় জবাব দিল এমনি ততক্ষণে ফুচকা চলে এসেছে তিন প্লেট ফুচকা দেখে মেঘ জিকিৎস দৃষ্টিতে তাকিয়ে বলে এত ফুচকা কি আমাদের আবির উদ্দ্বলিত ভঙ্গিতে বলে শুধু তোর এগুলো খাওয়ার পর মন চাইলে আরও নিতে পারিস মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে সহসা দুই অধরের মাঝে ফাঁকা হয়ে গেছে মেঘের দিকে চেয়ে আবির কপাল গোটায় বিরক্তি নিয়ে বলল মুখটা বন্ধ করে খা মেঘ প্রথম প্লেট হাতে নিয়ে চুপচাপ খাওয়া শুরু করলো আবির বসে বসে ফোন চাপছে মেঘ আগ পাঁচ না ভেবে এক প্লেটে ফুচকা কয়েক মুহূর্তে নির্বাণ করে ফেললো দ্বিতীয় প্লেট হাতে নিয়ে আবির ভাইয়ের দিকে তাকালো তারপর সচেতন কণ্ঠে প্রশ্ন করলো আবির ভাই আপনি খাবেন না ফুচকা আবির গুরু গম্ভীর কণ্ঠে বলল আমি এসব খাই না মেঘ কমল কণ্ঠে বলল আজ একটু খেয়ে ফেলুন অনেক সুস্বাদু আবির ফোনের থেকে দৃষ্টি সরিয়ে মেঘের দিকে ক্ষুদ্র চোখে তাকালো দাঁত খিচিয়ে বলল তুই খাচ্ছিস খা আমি খাবো না মেঘের প্রেমানুভূতি এতটা তীব্র যে আবিরের তপ্তস্বরের কথাগুলো কানেই যাচ্ছে না হাস্যজ্জ্বল মুখে আবির ভাইয়ের দিকে যে আল্লাদিক কণ্ঠে বলল। একটা খান না প্লিজ আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল আকস্মাত অভিব্যক্তি বদলে গেল আবিরের খড়খড়ে কণ্ঠে বলল দে মেঘ তৎক্ষণাৎ প্লেট বাড়ালো আবির ভাইয়ের দিকে আবির ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে বলল একটা ফুচকার জন্য আমি হাত নষ্ট করতে পারবো না তুই খাইয়ে দে মেঘ চোখ বড় করে তাকালো জিভ দিয়ে ঠোঁট ভেজালো মেঘের ডাগর ডাগর চোখে তাকানো দেখে আবির নিজের দৃষ্টি সংযত করে ফোনের দিকে তাকালো মেঘ ধীর হস্তে ফুচকায় টক দিয়ে আলতো হাতে আবির ভাইয়ের মুখের সামনে ধরতে আবির হা করলো মেঘও দু আঙুলে কোনো রকমে ফুচকা মুখে দিয়ে হাত ছড়ালো দূরে যেন আবির ভাইয়ের ছোঁয়ায় কারেন্টের শক খেয়েছে ফুচকা মুখে পড়তেই আবির ভ্রু কুচকে চোখ বন্ধ করলো কোনো রকমে গিললো দাঁত কিরকির করছে দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে বলল উফ কিভাবে খাস এত টক মেঘ দাঁত বের করে হাসে ঠাট্টার স্বরে বলে এভাবেই আবির দাঁতে দাঁত চেপে ধরে আছে ক্ষুদ্র চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর পানি কিছু বলতে চেয়েও বলছে না হঠাৎ চোখ পড়ে দূরে রাকিব দূর থেকে ফোন ধরে দাঁড়িয়ে আছে আর দাঁত হাসছে আবির কপাল কুচকে তাকালো মেঘের দুই ইশারা দিল সঙ্গে সঙ্গে ফোন পকেটে রেখে জায়গা ত্যাগ করলো রাকি মেঘ আপন মনে ফুচকা খাচ্ছে দ্বিতীয় প্লেটে শেষ ফুচকায় অতি সামান্য টক দিয়ে আবির ভাইয়ের দিকে বাড়ালো আবির সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে উঠলো আর খাবো না ঝাপটাতে বলল একটা এটাই শেষ প্লিজ খাইতে আবির আগে থেকে ভ্রু কুটিয়ে চোখ বন্ধ করে হা করল তবে এটাতে টক কম দেওয়ায় তেমন প্রভাব পড়েনি কোনো রকমে খেয়ে নিল ফুচকাটা একটু পানি খেয়ে মেঘের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে শুধাল একটা খেলে কি হয় মেঘের টোঁটে ফুটে উঠে রক্ত চবার নাই হাসি তৎক্ষণাৎ হাসি থামিয়ে বলল একটা খেলে পানিতে পড়ে যেতেন আবির মতো আছে দিকে। কয়েক পর ফেলে নিয়ে বলল। কি পোকার শুনছি সেসব আজগুবি কথাবার্তা মেঘ বিজ্ঞের নাই মাথা দুলিয়ে বলল আমার সোর্স আছে মেঘ মাথা নুইয়ে মুচকি হাসে আবির মেঘের কথা শুনে কপাল গোটায় কণ্ঠ দ্বিগুণ ভারী করে আকস্মাত বলে ওঠে আমি পানিতে পড়লে তো তুই সবচেয়ে বেশি খুশি হতিস মেঘের উদ্বেলিত মনোভাব কমে আসে শিখতে চোখে তাকায় আবিরের দিকে আবিরের নীরের চোয়াল দেখে মেঘ তথস্থ হয়ে সহসা চিবুক নামিয়ে মনে মনে বলে আমি আপনাকে পানিতে পড়তে দিব না আপনার কিছু হলে আমি কাকে নিয়ে স্বপ্ন দেখব কে আমার স্বপ্নের রাজকুমার হবে আবির চুপচাপ চেয়ার থেকে উঠে চলে যায় মেঘ কিছুক্ষণ চিন্তা করার পর মুখ তুলে তাকায় তাকিয়ে দেখে আবির ভাই নেই পিছনে ঘুরে দেখলো আবির ভাই টাকা দিচ্ছেন এক মধ্যে চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে বলল তোর খাওয়া শেষ হয়েছে। মেঘ মাথা নেড়ে হ্যাঁ বললো আবির দুইটা টিস্যু এগিয়ে দিল মেঘের দিকে আবির খরখরে কণ্ঠে বলল চল তাহলে মেঘ উঠে আবির ভাইয়ের পিছন পিছন হাঁটে বাইকের কাছে গিয়ে আবির মেঘের দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দেয় মেঘ হাতে নিতে নিতে বলে কি এখানে মিম আর আদির জন্য নিয়েছি জবাব দিল আবির মনের ভেতরের মুগ্ধতা মেঘের ঠোঁটের কোণে ভেসে উঠল। আবির ভাইকে সে কখনো বলতেই পারতো না মিম আর আদির জন্য নেওয়ার জন্য মেঘকে যে খাওয়াতে এনেছে এটাই অবাক কাণ্ড আবার তাদের জন্য নিচ্ছে মেঘ বিড়বিড় করে বলল বাহ আবির ভাই আবির চোখ পাকিয়ে তাকালো হালকা স্বরে ধমকে উঠলো এই মেয়ে উঠবি মেঘ সঙ্গে সঙ্গে আবিরের দিকে তাকায় স্বাভাবিক হয়ে উঠে বসে বাইকের ব্যাক সিটে বাসার সামনে নামিয়ে দিয়ে আবির চলে যায় মেয়ে খুশিতে গদগদ হয়ে মিমার আদির কাছে যায় আবির মসজিদে মাগরিবের নামাজ পড়ে বাইক স্টার্ট দেয় একেবারে এসে থামে বন্ধুদের আড্ডার মহলে রাকিব আর রাসেল আড্ডা দিচ্ছিল মোবারক আর লিমন এখনো আসেনি রাস্তায় আছে মনে হয় আবির বাইক থেকে নামতে নিলে রাকিব দাঁত কেলে হাসতে হাসতে জড়িয়ে ধরতে যায় আবিরকে আবির বাইক থেকে নেমেই দুই তিন ঘুষি বসিয়ে দেয় পিটে ঘুষিগুলো এত জোরে না লাগলেও আবির কিছুটা নত হয়ে যায় রাসেল বসা আতকে উঠে বলে কি হয়েছে তোদের রাকিব কিছুটা স্বাভাবিক হয়ে বলল উফ এমনি কেউ মারে আবির রাগান্বিত কণ্ঠে বলল তোর যেমন মুখ বেশি চলে আমার তেমন হাত বেশি চলে রাসেল পুনরায় শক্ত কণ্ঠে বলল আরে হইছে কি বলবি আমায় রাকিব হাসতে হাসতে জবাব দিল আর বলিস না আবিরকে বিকালে ফুচকার দোকানে দেখে আমি পুরাই টাস্কি খাইছি যেই আবির এত বছরে ফুচকার দোকানের আশেপাশে যায়নি সে কেন ফুচকার দোকানে আসছে আমার জানতে হবে না আমি দৌড়ে গেছি আবিরের কাছে আবিরের আবিরের পাশে মেয়েকে দেখে আমি তো আরও অবাক খুশি মনে ওদের আপ্যায়ন করার জন্য বললে ফেলেছিলাম আমার পক্ষ থেকে ফুচকা খাওয়াব সেই ঝাল এখন মিঠাচ্ছে আবির গম্ভীর কণ্ঠে বলল ও আমার কাছে জীবনে প্রথম ফুচকা খাওয়ার আবদার করছে তুই কেন খাওয়াবি রাসেল সহসা বলে উঠল ঠিকই তো আবিরের ওকে তো আবিরই খাওয়াবি রাকিব পুনরায় ঠাট্টা সুরে বলল এর জন্যই তো আমি বলছিলাম সারা জীবন তো আবিরই খাওয়াবে এবার না হয় আমি খাওয়াই রাসেল ফুসকে তাকিয়ে বলল তুই কি এই কথা ওদের সামনে বলে ফেলছিস রাকিব আবার বলল একটু বলছি না মানে আমার কি দোষ উত্তেজনায় মেঘকে প্রথমে ভাবি বলে ফেলতে চাইছিলাম রাসেল অবাক দৃষ্টিতে চেয়ে রইল রাকিবের দিকে আকস্মাত বলে উঠল ঠিকই আছে আরও খামায়ের রাকিব আবিরের দিকে তাকিয়ে নাক টেনে কিছুটা আবেগিক কণ্ঠে বলল মাপ করে দে ভাই মুখ কষবে আর কিছু বলবো না আবি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলল মুখ ফসকে বলেছিলি ভালো কথা তুই আমাদের রোমান্টিক মুহূর্তে বেগরা দিচ্ছিস কেন আমি কি তোর প্রেমে কখনো বেগরা দিছি রাকিব ভেংচে কেটে বলল আমারটা তো মেঘের মতো এত লক্ষ্মী না আজ পর্যন্ত একটা ফুচকাও নিজের প্লেট থেকে দেয়নি আমাকে বরং আমার প্লেট থেকে আরও নিয়ে নেয় তীক্ষ্ণ দৃষ্টিতে কিছু বলার আগে রাকিব পুনরায় বলা শুরু করলো মেঘ তোর জন্য সারাদিন না খেয়ে বসে থাকতে পারে আর আমারটা এক গামলা খেয়ে তারপর আমার সাথে ঝগড়া লাগে যদি ঘুরতেও নিয়ে যাই বাসা থেকে বের হয়ে সে আগে ফুস্কা চটপটি হালিম খেয়ে নেয় একা একা তারপর আমার সাথে দেখা করতে আসে আমি যেখানে নিজের শান্তিতে প্রেম করতে পারি না সেখানে তোকে কেমন করতে দেই ক্ষুদ্র তাকিয়ে আছে রাসেল সহসা বলে রাকিব কি করছিস তুই রাকিব আবারও হাসি শুরু করলো এবার হাসির মাত্রা দ্বিগুণ বেড়ে গেছে হাসতে হাসতে বলল রাসেল রে তোকে তো একটা জিনিস দেখানোই হয়নি আয় বস একটা ওএমজি জিনিস দেখায় তোকে আবিরের দিকে তাকিয়ে পুনরায় দাঁত কেলিয়ে বলল আয় নিজের কুকীর্তি দেখে যা তিন বন্ধু চেয়ার টেনে বসছে এর মধ্যে মোবারক আর লিমনও এসেছে পাঁচজনই চেয়ারের কাছাকাছি এসে বসেছে আবির ভেবেছিল ছবি দেখাবে তাই এতটা মনোযোগ দেয়নি কিন্তু রাকিব একটা ভিডিও অন করলো পিছন থেকে ভিডিও করেছে মেঘের হিজাবের কারণে মুখটা তেমন ভাসেনি কিন্তু আবিরের মুখের একপাশে স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ আবিরকে মুখে তুলে ফুচকা খাইয়ে দিচ্ছে এতটুকু দেখে মোবারক আর রাসেল চিৎকার দিয়ে ওঠে আবির তুই ফুসকা খাইছিস লিমন অতর্কিত কণ্ঠে বলল আবির তুই এক মেয়ের পাশে বসে ফুসকা খাচ্ছিস তাও মেয়ে খাইয়ে দিচ্ছে রাসেল এবার বলল এটা এক মেয়ে না আবিরের জীবনের একমাত্র মেয়ে মোবারক আবিরের দিকে চেয়ে সহসা বলে ওঠে মেঘ নাকি নাম শুনেছিলাম উনি কি সে আবির শুধু উপর নিচ মাথা নাড়াই লিমন অভিযোগের কণ্ঠে বলল এটা আমি মানতে পারলাম না সেদিনও তো তোকে কত জোর খেতে চেপে তোকে খাওয়ানো গেল না করলাম ধরেও আজ রাকিব দাঁত কেলিয়ে হেসে বলল মেঘ কিছু বললে আবির আবার না করতে পারে না তিন বন্ধু অবাক চোখে তাকিয়ে রইল আবিরের দিকে রাসেল সহসা বলে উঠল তুই তো টক খাস না জীবনও ফুসকা কেমনে খেলি আবির মুচকি হেসে জবাব দিল শুধু টক কেন ও আমায় বিষ দিলে আমি সেটাও চুপচাপ খেয়ে নেব। চার বন্ধু এবার বিস্ময়কর দৃষ্টিতে আবিরের দিকে তাকালো কয়েক মুহূর্ত সবাই চাওয়া চাওয়াই মুখে বলল বিয়ে কবে খাচ্ছি বন্ধু আবির ঠাট্টার স্বরে বলল, আর বিয়ে লিমন কিছুটা চিন্তিত হয়ে বলল কেন কিছু হয়েছে আবির কিছু বলার আগে রাগী হাসতে হাসতে বলে উঠল। সেদিন যদি মেঘ রাজি হইতো তাহলে আবির আজ বিবাহিত থাকতো তন্মধ্যেই রাসেল বলে উঠলো তুই মেয়েকে কে কবে প্রপোজ করলি আর কবে রিজেক্ট শুনলাম না তো আবির গোটালো তীক্ষ্ণ দৃষ্টিতে চাইলো রাসেলের দিকে আরে আবির মেঘকে বলেছিল তুই পড়াশোনা না করলে বাদ দে করতে হবে না তোর পড়াশোনা কিন্তু মেঘ বেচারি বুঝলোই না বলে বসলো পড়াশোনা করবো লিমন কিছুটা ভেবে বললো পড়াশোনা না করলে কি করতি আবির দাঁত খিচিয়ে বললো পড়াশোনা করবে না বললে এক ঘন্টার মধ্যে কাজিয়ে নিয়ে বিয়ে করে ফেলতাম রাসেল সশব্দে হেসে উঠল আর বললো মেঘ যদি রাজি না হতো আবির রাগানিত কণ্ঠে জবাব দিল জোর করে বিয়ে করলে রাজি কি আবার লিমন মোবারক আর রাসেল এত বেশি জানে না রাকিব আবিরের সব কিছু জানে রাকিবের সাথে রাসেল চলাফেরা করার রাসেল টুকটাক জানে লিমন লিমন দাঁত বের করে ঠান্ডা কণ্ঠে শুধালো বিয়েটা তো মেয়েকে বলেও করতে পারি তাহলে তো আমরাও বিয়েটা খেতে পারি আর তোর বউও বিয়ের পরে পড়াশোনা করতে পারে আবির দীর্ঘশ্বাস ফেললো কণ্ঠ খাদে নামিয়ে বলল এই কাজ আমি কখনোই করবো না মোবারক প্রশ্ন করলো কেন আবির গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো কারণ মেখে বা বাসায় ঝামেলা করে আমি এখন বিয়েটা করলে জীবনের কোনো এক সময়ে মেঘের মনে হতে পারে আমি ওর যোগ্য না পড়াশোনা বাইরে চলাফেরা বন্ধু মহলের সাথে সে আমাকে মানাতে পারল না মেঘের কখনো যদি মনে হয় আমি ওর জীবনে জোর করে এসেছি বা মেঘ আমার থেকে মুক্তি চায় তখন আমি কি করব তার থেকে ভালো ও পড়াশোনা করুক নিজে প্রতিষ্ঠিত হোক যখন ওর মনে হবে আমাকে ছাড়া ওর চলবে না তখনই আমি ওকে বিয়ে করব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল সকলে মোবারক মাথা চুলকে বলল একটু আগে যে বললি জোর করে বিয়ে করবি আবির এবার কপাল কুচকে বিরক্ত নিয়ে বলা শুরু করলো মেঘ যদি বলতো সে পড়াশোনা করবে না তাহলে আমি জোর করে বিয়ে করতাম কারণ তখন তার পড়াশোনা করে ক্যারিয়ার গড়ার ইচ্ছে থাকতো না জীবনে চলার পথে নতুন বন্ধু হতো না আমাকে ঘিরেই ওর পৃথিবী হতো একটা না একটা সময় গিয়ে আমার প্রেমে পড়তে বাধ্য হতো লিমন এতক্ষণ নীরব থাকলো এবার চিন্তিত স্বরে বলল সবই বুঝলাম কিন্তু ভাবির জীবনে যদি অন্য কেউ চলে আসে তখন কি তুই ভাবিকে ছেড়ে দিবি রাকি পিক করে হেসে উঠল তার ছিল্লেশ্বরে বলল যা বলেছিস তুই আবির দিবে মেয়েকে ছেড়ে হাসাইলি এই আবির দেশেই আসছে এক ছেলেটি পিটাইতে ছেলের অপরাধ কি ছেলে মেঘের সাথে কথা বলার চেষ্টা করছিল কথা বলার চেষ্টাতেই ছেলে এখনো হাসপাতালে ভর্তি যদি প্রেম করার চিন্তা করে তখন আবির কি করবে তোরাই ভাব রাসেল লিমন আর মোবারক সমস্যায় চিৎকার দিয়ে উঠল আবির আবির নিরেট কণ্ঠে বলল আসতে আবির পকেট থেকে ফোন বোর করে টাইম দেখে বলল নামাজের সময় হয়েছে চল নামাজে যাই সবাই নামাজ পড়ে বের হলো রাকিব দাঁত কেলিয়ে বলল শোন আজ আবির আমাদের ট্রিট দিব কি খাবি বল তোরা আবির বিরক্ত নিয়ে বলল আমি কেন ট্রিট দিব আমি কি বিয়ে করছি নাকি রাকিব মুখ বাকিয়ে বলল বিকেলে যে বললি আনলিমিটেড ফুচকা খাওয়ানোর ক্ষমতা তোর আছে তাহলে এখন আমাদের খাওয়া আবির গম্ভীর কণ্ঠে বলল এই অফার শুধু আমার কাদম্বিনীর জন্য লিমন আকস্মাত বলে উঠল আমাদের আনলিমিটেড খাওয়াতে হবে না লিমিটেই খাওয়া তোর কাদম্বিনীর তরফ থেকে আবির কিছুটা ভেবে বলল ঠিক আছে চল তিনটা বাইকে পাঁচ বন্ধু চলল আবির একা বাকি দুই বাইকে দুজন করে নামি দামি রেস্তোরাঁয় এসে বসল সকলে আবির উৎফুল্ল কণ্ঠে শুধালো বুফে খাবি নাকি কাচ্চি চার বন্ধু চোখাচোখি করলো রাসেল মুচকি হেসে বললো দেখলি রিমন মেঘের কথা বলতেই বুফে অফার করছে কি ভালোবাসা মোবারক বলে বসলো তাহলে দুদিন পর পর ভাবির কথা বলে খাবার খাওয়া যাবে আমির কড়া কণ্ঠে জবাব দিল এটাই আমার বিয়ের আগে আমাদের পক্ষ থেকে তোদের প্রথম এবং শেষ treat এতদিন মেঘের কথা এত ডিটেলস জানতি না তাই ট্রিটের কথা উঠেনি আর যেহেতু জানিস তাই ট্রিট দিচ্ছি আর কিছুই না সবাই কাচ্চি আর বোর নিল আবির ফোন বের করে টাইম দেখে তাড়াতাড়ি খাওয়া শেষ করলো বাকি চার বন্ধু এখনো খাচ্ছে আবির হাত ধুয়ে টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বলল তোরা কি আর কিছু খাবি কেন চলে যাবি নাকি রাকিব বলল। আবির মুস্কি হেসে বলল তোদের ভাবি আমার জন্য অপেক্ষা করছে সবাই একসাথে বলে উঠল আহ লিমন অভিমানী স্বরে বলল বাহ বন্ধু বাহ এক প্রেম করে যা মজা নিচ্ছিস এদিকে আমার সব বয়স বছরের কম জীবনটা বেদনার আবির সবাই বললো আর কিছু খাবো না দয়া করি তোরা সুখী হ আবির বিল পরিশোধ করে সবার থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে এদিকে মেঘ সন্ধ্যার পর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে পড়তে বসেছিল ঘন্টা দুয়েক পুরে খেয়ে নিয়েছে আমি শুক্রবারে বাইরেই বন্ধুদের সাথে হাবি চাবি রাতে বাসায় ফিরে আর ভাত খায় না এর জন্য মেঘ শুক্রবারে আবির ভাইয়ের কথা ভাবে না সবার সাথে খাবার খেয়ে নেয় ঘন্টা দুয়ে পড়াশোনা করে আবির ভাইয়ের জন্য অপেক্ষা করছে মেঘ আজ আবির ভাইয়ের প্রতি ভালোবাসা উতলে পড়ছে মেঘের ভাবছে আবিরভাই ভাই ফিরলে এক কাপ কপি করে দিবে আবির ভাইকে বেলকনিতে দাঁড়িয়ে আছে হঠাৎ আবির ভাইকে বাইক নিয়ে গেট দিয়ে দেখে নিচে চলে যায় ড্রয়িং রুমে কেউ নেই ঢুকতে খাওয়া দাওয়া শেষ অনেকক্ষণ আগে সবকিছু গুছিয়ে সবাই সবার রুমে চলে গেছেন মেঘ পার্টি পেটি পে রান্নাঘরে যায় আবির চাবি দিয়ে লক খুলে বাসার ভিতরে ঢুকে বড় বড় কদম ফেলে হাঁটে সিঁড়ির দিকে অনেক ছোট একটা পাতিল টান দেয় পানি বসানোর জন্য এই পাতিলের নিচে যে আরেকটা পাতিল ছিল সেটা তার চোখে পড়েনি পাতিল ফ্লোরে পড়তেই জোরে শব্দ হয় শব্দ শুনে আবির পাশ ফিরল তাকালো রান্নাঘরের দিকে মেঘ চোখ বন্ধ করে এক হাতে পাতিল সহ আরেকটা খালি হাতের আঙুল দিয়ে দু কান চেপে ধরে আছে মেঘকে রান্নাঘরে দেখে আবিরের পায়ের রক্ত মাথায় উঠে গেছে দ্রুত পায়ে হেঁটে গেল রান্নাঘরের দিকে আবির দাঁতে দাঁত চেপে এখানে কি করছিস আবির ভাইয়ের কণ্ঠ শুনে কেঁপে ওঠে মেঘ ভরকে যায় কিছুটা মনে মনে ভাবছে যদি বলি আবির ভাইয়ের জন্য কপি করতে আসছি তাহলে আমি শেষ নরম স্বরে আস্তে করে মেঘ বলল কপি খেতে ইচ্ছে হচ্ছিল আবির সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করলো অষ্টাদশীর আপাত বস্তু গম্ভীর কণ্ঠে বলল তুই ডাইনিংয়ে বস আমি আনছি মেঘ তথস্থ নজরে চাইল দৃষ্টি তার নিরেট কয়েক মুহূর্ত পর পাতিল রেখে ডাইনিং টেবিলে চেয়ার টেনে বসল এক দৃষ্টিতে তাকিয়ে আছে রান্নাঘরে আবির বেসিন থেকে হাত ধুয়ে কিছুক্ষণের মধ্যেই দুই কাপ কফি নিয়ে ডাইনিংয়ে আসলো এক কাপ মেঘের দিকে এগিয়ে দিল বসলো মেঘের বিপরীতে মেঘ আস্তে আস্তে ফু দিয়ে এক চুমুক খেলো সঙ্গে সঙ্গে বিস্ময়কর চোখে তাকালো আবির ভাইয়ের দিকে তারপর আরেক চুমুক দেয় মেঘের দিকে তাকিয়ে বলল চিনিল আবির ভ্রু নাচিয়ে শোধালো তাহলে এভাবে তাকিয়ে আছিস কেন মেঘ বিস্ময় কণ্ঠে বলল আপনি এত ভালো কফি বানাতে পারেন কিভাবে শিখেছেন আবির নিরুদ্বেগ কণ্ঠে উত্তর দিল বাইরে থাকলে এরকম অনেক কিছুই শিখতে হয় পরিস্থিতি শিখিয়ে দেয় মেঘ কি বুঝলো কে জানে একগাল হেসে বললো থ্যাংক ইউ আবির ভাই আকস্মাৎ আবিরের অভিব্যক্তি বদলে গেল কুঁচকে ধমকের স্বরে বলে উঠলো বাড়িতে এতগুলো মানুষ আছে সাথে একজন হেল্পিং হ্যান্ড থাকার পরও তুই রান্নাঘরে ঢুকলি কোন সাহসে আবির ভাইয়ের ধমকে জমকে উঠল মেঘ অক্ষিপল্লব কাঁপছে তির ঘামতে শুরু করেছে ফেল ফেল করে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির দ্বিতীয়বার গম্ভীর কণ্ঠে বলল। দরকার হলে তোর জন্য আরো দুজন হেল্পিং হ্যান্ড রাখবো তারপরও তোকে যেন আগামী তিন মাস রান্নাঘরে পা দিতে না দেখি কথা শেষ হওয়া মাত্র হাতে কফির কাপ নিয়ে নিজের রুমের দিকে চলে গেল মেঘ মানব মূর্তির ন্যায় চেয়ারে বসে রইল